শবে বারাআত, শব হলো একটি ফার্সি শব্দ, এর অর্থ হলো রাত, এবং বারাআত একটা আরবি শব্দ, এর অর্থ হলো কর্তন করা, বা এর আরেকটি অর্থ আছে, সেটা হলো মুক্তি। শবে বরাত মানে হলো মুক্তির রাত বা কর্তন করার রাত। এই মুক্তির রাত বা কর্তন করার রাত, এর যে অর্থ, এই অর্থর দিক থেকে ওই অর্থর দিকে খেয়াল করলেও বোঝা যায় এ রাতের মহিমা কতটুকু। এ রাত্রে অসংখ্য গুনাহগারকে মুক্তি দেওয়া হয় এবং অসংখ্য গুনাহগারের গুনাহকে কর্তন করা হয়। এর জন্য আসলে এর যে অর্থটা, এটা অনেক তাৎপর্যপূর্ণ। এই শবে বরাতের অনেক নাম রয়েছে, যেমন এর একটি নাম আছে লাইলাতুর রহমা, বা আরেকটি নাম আছে লাইলাতুল বারাকা। যেহেতু এই রাত্রে রহমত বরকত নাজিল করা হয়, আর সব থেকে বড় রহমত বরকত হলো গুনাহগারকে মাফ করে দেওয়া এবং গুনাহগারের সমস্ত ভুল ত্রুটিকে মার্জনা করে আল্লাহ তাআলার সত্যিকারের বান্দা হিসেবে তাকে গ্রহণ করে নেওয়া। এর জন্য এটা লাইলাতুর রহমা, লাইলাতুল বারাকা এই সমস্ত নামেও আখ্যায়িত করা হয়। এই রাত্রের আরও একটি নাম রয়েছে, তার নাম হলো লাইলাতুস সাক। অর্থাৎ যখন মানুষকে একটা অনেক টাকার চেক ধরিয়ে দেওয়া হয়, যে এখানে দশ লক্ষ টাকা বা বিশ লক্ষ টাকার একটা চেক, অত্যন্ত একটি মূল্যবান কাগজ, এই মূল্যবান কাগজ হিসাবেও বা মূল্যবান রাত হিসাবেও এই রাতকে আখ্যায়িত করা হয়। কিন্তু হাদিসের ভিতরে এই রাত আসছে হলো লাইলাতুম মিন নিসফে শাবান, অর্থাৎ শাবানের অর্ধ মাস যখন হয়ে যাবে, অর্ধেক যখন হয়ে যাবে, অর্থাৎ চোদ্দ তারিখের রাত, এটাকে শবে বরাত বা লাইলাতুল বারাআত বলা হয়। এই লাইলাতুল বারাআতের অনেক গুরুত্ব ও ফজিলত রয়েছে। অনেকে এটা অস্বীকার করতে চায় যে এই লাইলাতুল বারাআতে বারাআতের কোনো স্পষ্ট হাদিস নেই বা কোনো সহি হাদিস নেই, এটা একটি গুরুত্বহীন রাত এবং এই রাত্রে যদি কেউ ইবাদত বন্দেগী করে সেটা বিদআত হবে। এটা সম্পূর্ণ একটি ভুল। এই রাতের গুরুত্বের কথা অসংখ্য হাদিসের ভিতরে আসছে, সহি হাদিসের ভিতরেও আসছে। কেউ কেউ বলে যে এই রাতের গুরুত্ব সম্পর্কে যত হাদিস রয়েছে এগুলো হলো সব জয়ীফ হাদিস।
যদিও এই রাতের গুরুত্বের ক্ষেত্রে অনেক সহি হাদিসও আছে, তারপরেও এটা নির্দ্বিধায় বলা যায় যে যদি জয়ীফ হাদিসও থাকে তাহলে সেই জয় আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিসও আমলযোগ্য। মনে রাখতে হবে, আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিসও আমলযোগ্য। এর জন্য জয়ীফ বলে এই রাতের মহিমাকে, এই রাতের গুরুত্বকে, এই রাতের তাৎপর্যকে খাটো করার কোনো কারণ নেই বা খাটো করার কোনো সুযোগ নেই। এর জন্য এই রাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুমু লাইলাহা, যে তোমরা এই রাত্রে ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, এবং পরদিন তোমরা রোজা রাখো, তাহলে তোমাদের জন্য কি হবে? গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তোমাদের পূর্ববর্তী সমস্ত গুনাহখাতাগুলোকে মাফ করে দেওয়া হবে। এই রাত্রের গুরুত্ব হাদিস দ্বারা অত্যন্ত স্পষ্টভাবে বোঝা যায়। কিন্তু এই রাত্রটা আবার এমন নয় যে এখানে একটা আনুষ্ঠানিকতার আয়োজন করা বা অনুষ্ঠানের দিন হিসাবে পালন করা। শবে বরাত কোনো পালন করার জিনিস নয়। এই রাত্রে আল্লাহ তাআলা সমস্ত গুনাহগারকে মাফ করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, শুধু দুইজন গুনাহগারকে আল্লাহ তাআলা মাফ করবেন না, একজন হলো শিরিককারী এবং আরেকজন হলো হিংসুক। হিংসা আমাদের সমাজের ভিতরে এত প্রবল আকার ধারণ করেছে যে এখন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালা এ সমস্ত মানুষেরাও কোন সময় যে হিংসার সঙ্গে সম্পৃক্ত হয়ে যাচ্ছে আসলে সে নিজেও টের পাচ্ছে না। এর জন্য এই রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শিরিককারী এবং হিংসুককে ছাড়া আল্লাহ তাআলা বাদ বাকি সকল গুনাহগারকে মাফ করে দিবেন। কিন্তু এটাকে একটা অনুষ্ঠানের দিন বানানো বা পালনীয় দিন বানানো, অনেক জায়গায় দেখা যায় যে বাজি ফুটানো হয়, পটকা ফুটানো হয়, ফানুস উড়ানো হয়, মসজিদকে আলোকসজ্জিত করা হয় এবং অত্যন্ত গুরুত্ব সহকারে মানুষকে ডেকে নিয়ে যাওয়া হয় ইবাদত বন্দেগীর জন্য মসজিদে। এবং এই ইবাদত বন্দেগী বলতে কি, এখন তো মুখে মুখে অনেকের হয়ে গেছে যে আমরা শবে বরাত পালন করতেছি। শবে বরাত কিভাবে পালন করে? শবে বরাত পালন করে হলো মসজিদে এশার নামাজ পড়ে দুই ঘন্টা বা দেড় ঘন্টা ইমাম সাহেব কিছু বয়ান করে, বয়ানের পর এখানে খিচুড়ি হোক, জিলেপি হোক বা অন্য কোনো তাবারাক হোক, এরকম বরকতের উদ্দেশ্যে কিছু খাওয়া দাওয়া করা হয় বা তাবারক বিলি করা হয়। এটাকে মানুষ মনে করে যে শবে বরাত পালন হয়ে গেছে। আগে এক সময় দেখতাম, এখন যদিও অনেকটা অনেক অংশে কমে গেছে। হালুয়া রুটির ব্যবস্থা করা হতো। হালুয়া রুটির ব্যবস্থা করে এই মানুষ হালুয়া রুটি খাওয়াকেই শবে বরাত মনে করত, শবে বরাত এর ইবাদত মনে করত হালুয়া রুটি খাওয়াকে। এবং এখনকার সমাজে অনেক সময় দেখা যায় মসজিদের ভিতরে খুব গুরুত্ব সহকারে মানুষকে ডাকা হয় যে ভাই আজকে শবে বরাতের রাত, আজকে চলো আমরা একটু ইবাদত বন্দেগি করে আসি। ইবাদত বন্দেগি খারাপ কিছু নয়, ইবাদত বন্দেগি অনেক ভালো। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অত্যন্ত ইবাদত বন্দেগির ভিতরে লিপ্ত থাকতেন, এটা হাদিস দ্বারা বোঝা যায়। তো আমাদেরও এর ভিতরে ইবাদত বন্দেগিতে বেশি বেশি করে লাগতে হবে রমজানের প্রস্তুতি হিসাবে। কিন্তু এইভাবে না যে এটাকে একটা নির্ধারিত সময় বা নির্ধারিত কাজ বা নির্ধারিত জিনিসের মাধ্যমে এটা পালন করতে হবে। এই রাত্রে বেশি বেশি কোরআনের তেলাওয়াত করা, জিকির আজকার করা, নামাজ পড়া। কিন্তু নামাজের কোনো গদ বান্ধা ধরা বান্ধা কোনো নিয়ম নেই। নামাজ দুই দুই রাকাত করে নফল নামাজ আমরা যেমন আদায় করি, নফল নামাজ, সুন্নাত নামাজ বা অন্য কোনো নামাজ আমরা যেভাবে আদায় করি, এইভাবে আমাদেরকে ইবাদত করতে হবে এবং সম্মিলিত ইবাদত করতেই হবে, এটা কোনো নিয়ম নেই। সম্মিলিত হ্যাঁ, যদি একাধ ব্যক্তিগতভাবে মসজিদে যেতে যেতে অনেক মানুষ একসঙ্গে এক জায়গায় জমা হয়ে যায়, সবাই সবার মতন ইবাদত করবে, কেউ জিকির আজকার করবে, কেউ কোরআনের তেলাওয়াত করবে, কেউ নামাজ পড়বে, কিন্তু সেখানে সম্মিলিতভাবে ডাকা, মানুষকে উদ্বুদ্ধ করা এই ইবাদতের প্রতি ওই রাত্রে, এটা সম্পূর্ণ বিদাত। কিন্তু কেউ যদি নিজে নিজে ঘরে বসে ইবাদত করে বা মসজিদে বসে ইবাদত করে, সেখানে আবার এটা বলার কোনো সুযোগ নেই যে এটা বিদাত, এটা গুরুত্বহীন, এই রাতের কোনো গুরুত্বের কথা কোরআন হাদিসের ভিতরে নাই। এটাও একটা ঢাহা মিথ্যা, এটাও একটা বানোয়াট কথা। এর জন্য এই রাত্রে ইবাদতের অনেক ফজিলাত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ তাআলা পরবর্তী এক বছর দুনিয়াতে আল্লাহ তাআলা কি কি দিবেন, কি কি নিবেন, কি কি বরকত নাজিল করবেন, সব কিছুর ফাইসালা আল্লাহ তাআলা এই রাতে করেন। এক কথায় বলা যেতে পারে যে পরবর্তী এক বছরের বাজেট, পরবর্তী এক বছরের বাজেট আল্লাহ তাআলা এই রাত্রে গ্রহণ করেন বা এই রাত্রে নির্ধারণ করেন। তো আমাদের যদি ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আমার জন্য আমি ভালো বাজেট পাশ করায় নিতে পারি, অবশ্যই অবশ্যই সেটা প্রত্যেক মুমিন মুসলমান এবং পৃথিবীবাসীর জন্য সব কিছুর জন্য ভালো। এর জন্য এই রাত্রে অনেক জায়গায় মনে করা হয় যে এটা এই দিন যদি কেউ ভালোভাবে ইবাদত করে বা এই দিন যদি কেউ আল্লাহ তাআলার রাস্তায় থাকে তাহলে সে সারা বছর আল্লাহর রাস্তায় থাকতে পারবে বা ইবাদত বন্দেগীর ভিতরে থাকতে পারবে। এটাও একটা ভুল ধারণা। শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রসুল শুধু শাবান নয়, শাবানের আগের যে মাস রজব মাস, এই মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল একটা দোয়া বেশি বেশি পাঠ করেছেন এবং উম্মতকে পাঠ করার জন্য বলেছেন, আল্লাহুম্মা বারিকলি ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিকলি ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ হলো, আয় আল্লাহ, আপনি আমাদের জন্য রজব এবং শাবানে বরকত নাজিল করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। আমাদের দোয়া যদি আরবিতে মনে নাও থাকে, আমরা এইভাবে দোয়া করতে পারি যে হ্যাঁ আল্লাহ, আমি যে মাসে আসি যে মাসে আসি, অনেক সময় নামও মনে না থাকতে পারে, রজব শাবান মনে থাকলে তো ভালো। আয় আল্লাহ, এই বর্তমান সময়ের উপরে বরকত দান করুন এবং সামনে যে রমজান মাস আসতেছে এই রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দিন। কারণ রমজান হলো গুনাহ মাফের মাস। এর জন্য আল্লাহ রসুল ওই রমজানে পৌঁছানোর জন্য আল্লাহ তাআলার কাছে তাওফিক চেয়েছেন যে হায় আল্লাহ, আপনি আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। বেশি বেশি এই দোয়াটা শাবান মাস এবং রজব মাসে পাঠ করা, যেহেতু আমাদের থেকে রজব মাস বিদায় হয়ে গেছে, এখন শাবান মাস চলে এসেছে, বেশি বেশি দোয়া করা। আল্লাহুম্মা বারিকলি ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিকলি ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটাকে বেশি বেশি পাঠ করা। এই রাত্রে নামাজের ক্ষেত্রে অনেক চটি বইতে দেখা যায় যে অমুক সূরা এতবার প্রথম রাকাতে পড়তে হবে, দ্বিতীয় রাকাতে এতবার পড়তে হবে, তৃতীয় রাকাতে এতবার পড়তে হবে, চতুর্থ রাকাতে এতবার পড়তে হবে। এটা হাদিস কোরআন দ্বারা প্রমাণিত নয়। এরকম কোনো নামাজের নিয়ম হাদিস কোরআনের ভিতরে নাই। এর জন্য আমরা কোনো চটি বইতে যদি এরকম কোনো নামাজের নিয়ম দেখি বা কেউ আমাদেরকে এরকম নামাজ পড়ানোর জন্য বা পড়ার জন্য উদ্বুদ্ধ করে, তাহলে আমরা সেখানে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করব যে তুমি ইসলামের ভিতরে নতুন একটা বিদাতকে সংযোজন করতেছো বা ইসলামের ভিতরে নতুন একটা বিদাতকে তুমি চালু করতেছো। এর জন্য সেখানে প্রতিবাদ মুখর হওয়া বা প্রতিবাদ করা। এরকম কোনো ধরাবান্ধা নামাজের নিয়ম নেই। আমরা নফল নামাজ যেভাবে আদায় করি এইভাবে নামাজ আদায় করব। এবং শাবান মাসে আল্লাহর রসুল বেশি বেশি রোজা থেকেছেন। আমরা অনেকে মনে করি এই রোজা শুধু চোদ্দ তারিখের পরে পনেরো তারিখে যে আমরা রোজা থাকি, শুধু এটাই রাখতে হবে না। আল্লাহ রসুল রমজানের প্রস্তুতি হিসেবে শাবান মাসে বেশি বেশি রোজা রেখেছেন। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি বলেছেন, উনি হাদিসের মধ্যে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ব্যতীত রমজান ব্যতীত বৎসরের আর বাদবাকি যে এগারো মাস রমজান ব্যতীত থাকে, এর ভিতরে সব থেকে বেশি রোজা রেখেছেন শাবান মাসে। এর জন্য আমরাও শাবান মাসে বেশি বেশি রোজা রাখার জন্য সচেষ্ট হই, রোজা রাখার জন্য চেষ্টা করি, যেন রমজানের আগাম প্রস্তুতি নিতে পারি। এবং বেশি বেশি ইবাদত বন্দেগীও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, যেন রমজানে ইবাদতের একটা প্রস্তুতি গ্রহণ করতে পারি। এর জন্য আমরাও সবাই চেষ্টা করব যে কোনো বিদাতি পন্থায় বা কোনো ভুল পন্থায় আমরা শুধু শবে বরাতকে একটা পালনীয় হালুয়া রুটি খাওয়া, পটকা ফুটানো, বাজি ফুটানো, আলোকসজ্জা করা, মসজিদের ভিতরে আলোকসজ্জা করা, এটা আমি সারা বছর আলোকসজ্জা থাকতে পারে, মসজিদকে আমি সৌন্দর্যমণ্ডিত করতে পারি, এতে কোনো অসুবিধে নেই। মসজিদকে আমি যত সুন্দর করে পারি, আল্লাহ তাআলার ঘরকে, আল্লাহ জামিলুন ইউহিব্বু জামিল, আল্লাহ তাআলা সুন্দর, আল্লাহ তাআলা সৌন্দর্যকে ভালোবাসেন, সেই হিসাবে আমি মসজিদকে সৌন্দর্যমণ্ডিত করতে পারি। কিন্তু শুধু এই রাত উপলক্ষে বা অন্য কোনো রাত্র উপলক্ষে বা অন্য কোনো ইবাদাতের উপলক্ষে মসজিদকে সৌন্দর্যমণ্ডিত করা বা আলোকবাতি ব্যবস্থা করা বা আলোকসজ্জা করা, এটা সম্পূর্ণরূপে বিদাত। এর জন্য এই বিদাত থেকে আমরা সবাই বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।